এবার আন্দোলনে নেমেছেন Sylhet এর চা শ্রমিকরা। দৈনিক ৫০০ টাকা নির্ধারণের জোর দাবি জানান। বর্তমান মজুরি দিয়ে শ্রমিকরা দৈনন্দিন জীবনযাত্রায় খরচ বহন করতে পারছেন না বলে দাবি করেন।
আমরা তো ধরেন 8 ঘন্টা ডিউটি করি, 8 ঘন্টায় আমাদের কত দেয়? 170 টাকা। তো 170 টাকা কি চলা যায় বলেন? এখন শুনছি আবার যে ৮ টাকা ৫০ পয়সা বাড়ায়, কিন্তু ৮ টাকা আর ৭০ টাকা কয় টাকা হয়? এ টাকা কি সংসার চলা যায়? বা এই যে জিনিসের কত দাম, এগুলা নাকি চলার মতো আছে বলে? কত কষ্টে আমরা বসবাস করি, কিন্তু এই যে মালিক পক্ষরা আমাদের সাথে এই যে তালবাহানা করতেছে, এটা কি ভালো? আমরা তো বাগানের শ্রমিক, এই যে আমরা মা বোনেরা কাজ করতে যাব, এ রোদে পুড়বো, তারপর বৃষ্টি আসুক ঝড় আসুক, এগুলা নিয়ে ভিজি কাজ করি, কত কষ্টের বিনিময়, কিন্তু ওরা আমাদের সাথে এগুলো তালবাহানা কেন করে?
শ্রমিকদের দাবি, তাদের কঠোর পরিশ্রমের পরেও তারা ন্যায্য মজুরি পাচ্ছেন না, যার কারণে তারা পরিবার নিয়ে বাঁচতে হিমশিম খাচ্ছেন। শ্রমিকরা আরও অভিযোগ করে বলেন, তারা বারবার এই দাবি তুললেও কোনো সাড়া পাচ্ছেন না, তাই বাধ্য হয়ে তারা এবার সরাসরি মানববন্ধন করছেন।
সকল চা শ্রমিক, আপনারা ইতিমধ্যে জেনেছেন যে বিগত ২৩ সালে একটি গেজেট প্রকাশ পায়। সেই গেজেটের প্রতিবাদে আমরা কিন্তু শ্রম অধিদপ্তরে একটা লিখিত স্মারকলিপি প্রদান করেছিলাম। সেই বিগত সরকারের আমলে, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সময় মালিক পক্ষ এক প্রকারে কিভাবে একটি মানে তালবাহানা করে গেজেটটা আবার পুনরায় ২৪ সালে প্রকাশ করে। দাবি হচ্ছে বর্তমান যে দ্রব্যমূল্য যে হারে বাড়ছে, আমাদের ছেলে মেয়েদের লেখাপড়া করা বা আমাদের জীবন যে বাঁচানোর যে খাবার তাগিদ যেটা আছে, একটা মানুষ বেঁচে থাকার জন্য যে খাবারের প্রয়োজন, আমাদের আসলে ১৭০ টাকা দিয়ে কোনোভাবে এটা সম্ভব না। সেজন্য আমরা আসলে ৫০০ টাকা বারবার দাবি করতেছি যে আমাদেরকে মজুরি ৫০০ টাকা নির্ধারণ করা হোক। সেখানে দেখা যায় যে বৈষম্যতা আমাদের বারবার সৃষ্টি হচ্ছে, সেখানে ওনারা ৮ টাকা ৫০ পয়সা বাড়িয়ে ১৭০ টাকা ওনারা আজকে আমাদেরকে বাধ্য করতে চাইতেছেন। আমি ওনাদের এই কথাই বলতে চাই বা মালিকদের এই কথাই বলতে চাই যে এটা প্রত্যাহার করে আমাদের নতুন একটা গেজেট দেন বা আমাদের চুক্তির মাধ্যমে যে মজুরি বৃদ্ধি যেভাবে হয় বরাবরের নিয়মে ২ বছর অন্তর অন্তর, সেটা যদি আমাদের করে দেয় তাহলে আমাদের এখানে আর কোনো অভিযোগ আছে বলে মনে থাকবে না। তবে একটা মানসম্মত যেটা বর্তমান বাজার দরের সাথে যেন আমরা খাপ খাওয়াইয়া আমাদের জীবন যেমন বাঁচে সেরকম একটা মানে মজুরি আমরা চাইছি, যেটা দাবি করেছি আমরা ৫০০ টাকা। যদি সেটা হয় আমার বিশ্বাস যে আমার চা শ্রমিক মা বোন যে লেখাপড়া করাইতে পারবে ছেলে মেয়েদের এবং এক মুঠো ডাইল ভাতও খাইতে পারবে, এটা আমার বিশ্বাস আর কি।
যে গত ২০২৩-এ একটা গেজেট প্রকাশ পায়, সেই গেজেটটা আমাদের বাংলাদেশ চা শ্রমিক ইউনিয়নের নেতৃবৃন্দ ছাড়া একতরফাভাবে সেই গেজেটটা তারা প্রকাশ করে। সেই গেজেটে দেখা যায় যে মাত্র ৫% গেজেট প্রকাশ করে। সেই গেজেটে আমাদের বৃদ্ধি পায় মাত্র ৮ টাকা ৫০ পয়সা। সেই ৮.৫ টাকা দিয়ে আমরা ৮ টাকা ৫০ টাকা, ৮ টাকা ৫০ পয়সা দিয়ে আমরা শ্রমিকের যে মৌলিক চাহিদাগুলো সেগুলো পূরণ করা খুবই কষ্ট। আপনারা জানেন বর্তমান বাজার দর যেভাবে বৃদ্ধি পেয়েছে সেভাবে কিন্তু আমাদের মজুরি বৃদ্ধি আমাদের হচ্ছে না।
এই কম মজুরি থাকার কারণে আমাদের মৌলিক চাহিদাগুলো আমরা সঠিকভাবে পূরণ করতে পারছি না। আমাদের ছেলে সন্তানদেরকে ভালোভাবে লেখাপড়া করাতে পারছি না, ভালো খাবার খাওয়াতে পারছি না, ভালো ভালো কাপড় চোপড় পরাতে পারছি না। আমাদের যে পেটে মরার, আমাদের যে শ্রমিক স্বার্থ বিরোধী যে একটা গেজেট প্রকাশ পায়, সেটা অতি সত্বর যাতে এটা প্রত্যাখ্যান করে আমাদেরকে একটা সুষ্ঠু এবং বাঁচার মতো আমাদের যাতে গেজেট প্রকাশ করে, আমরা সেটা মেনে নেব। আর যদি সেটা যদি না করে বা আমাদের যদি এটা আমাদের দাবি পূরণ না করে, তাহলে আমাদের আন্দোলনটা কতদিন চলবে? আমরা এখন তো 2 ঘন্টা করে কর্মবিরতি চালিয়ে যাচ্ছি। এটা ভবিষ্যতে আমাদের পূজার পর পর আমরা আরও কর্মসূচি আমরা বাড়াবো। প্রয়োজনে আমরা সারা বাগান, আমরা সমগ্র বাংলাদেশ বাগান বন্ধ করে আমরা রাস্তায় নামবো। রাস্তায় নামে আমাদের পেটের জন্য নামবো। আমরা কেন, আমরা ভাঙচুরের জন্য না, আমরা সন্ত্রাসী কোনো কর্মকাণ্ড চালাবো না। আমাদের পেটে বাঁচার মতো আমাদের সেই আমরা আন্দোলন চালিয়ে যাব।
শ্রমিকের দাবি পূরণ না হলে কঠোর আন্দোলনে নামার হুঁশিয়ারি দিয়েছেন। এখন দেখার বিষয়, তাদের এই দাবির প্রতি সরকারের কী প্রতিক্রিয়া আসে। আবুল হাসনাত, DSM।